এখন আমি দাঁড়িয়ে আছি কামারপুকুর রেল স্টেশনে। দু হাজার চব্বিশ নভেম্বর মাস থেকে আজ দু হাজার পঁচিশ এপ্রিল মাস, এই দীর্ঘ কমাস ধরে এই কামারপুকুর স্টেশনে কী কী পরিবর্তন হয়েছে তারই থাকছে আজকের ভিডিও। তো চলুন দেখে নেওয়া যাক এই দীর্ঘ কমাস ধরে এই কামারপুকুর স্টেশনে কি কি পরিবর্তন হয়েছে বা এখনও কি কি কাজ বাকি আছে, আপনাদেরকে আমি প্রথম থেকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এই যে ঢালাই রাস্তাটি, এটি এত পর্যন্ত হয়ে রয়ে আছে। এটা টোটাল কমপ্লিট একদম ওই জল ট্যাঙ্কের রাস্তা পর্যন্ত যাবে, পিচ রাস্তা পর্যন্ত। এই যে ঢালাই রাস্তাটি থেকে এই যে ড্রেনটি চলে গেছে, এইটি একদম হাই ড্রেনেজে পড়বে সমস্ত স্টেশনের জল, এইটি হয়েছে। আর এখানে যে রাস্তার ওপরে যে কাজগুলো দেখছেন, ওভারব্রিজের কাজ, গার্ডার ব্রিজের কাজ বা প্ল্যাটফর্মে যে শেডগুলো তৈরি হয় এখানেই তৈরি হচ্ছে। আর স্টেশন বিল্ডিংয়ের ওই সাইডে মানে পশ্চিম দিকে রং হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাবো। এইগুলো এখন চলছে, কি কি হয়েছে আর কি কি এখনও বাকি আছে সেগুলো আপনাদের তুলে ধরবো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। এইটা হচ্ছে পূর্ব দিক, হাওড়া থেকে গোঘাট পর্যন্ত ট্রেনটা আসছে। ঠিক পূর্ব দিকে স্টেশনের শেষ প্রান্তে দেখুন এই পায়খানা বাথরুমটি রেডি হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। এক নম্বর প্ল্যাটফর্মে এদিক থেকে ওদিক প্রান্ত পুরোটাই ঢালাই হয়ে এরকম লাল টালি বসে গেছে। আর এই যে ইলেকট্রিক আলোগুলো দেখছেন, এখানে পরপর তিনটেতে আলো জ্বলে রাতে, বাকিগুলো জ্বলে না। আর এই দুই তিন নম্বরের প্রত্যেকটাতে আলো দেওয়া আছে, কিন্তু রাতে জ্বলে না। এই অবধি এরকম হয়ে আছে। আর এই রেল লাইনের কোনো কাজ এখনও হাত দেওয়া হয়নি, দেখতেই পাচ্ছেন। তো চলুন আমি প্ল্যাটফর্মে উঠবো, আপনাদেরকে দেখাবো যে কি কাজ হয়েছে আর কি কাজ হয়নি। এটা দুই নম্বর তিন নম্বর প্ল্যাটফর্ম, এখানে সমস্ত এদিক থেকে ওদিক পর্যন্ত ঢালাই হয়ে এরকম লাল টালি বসে গেছে। আর এই তিন নম্বর প্ল্যাটফর্মের যে রেল লাইন দেখতে পাচ্ছেন অগোছালোভাবে ছড়িয়ে ছিটে এইভাবেই পড়ে আছে। এক নম্বর প্ল্যাটফর্মে যাত্রীদের জন্য যে শেডটি হয়েছে দেখতেই পাচ্ছেন, স্ট্রাকচার রেডি, কিন্তু মাথায় এখনও কোনো ছাউনি দেওয়া হয়নি। ওইটা দু নম্বর তিন নম্বরের ঠিক একই কেস। কিন্তু এই কামারপুকুর স্টেশনে এরকম ছটি এরকম যাত্রীদের জন্য শেড হবে, তার মধ্যে দুটি এরকম স্ট্রাকচার তৈরি হয়ে আছে, আর দুটি কমপ্লিট, আর দুটি এখনও রেডি হতে বাকি আছে। রেল যাত্রীদের জন্য এরকম জলের ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছেন এরকম কলগুলো বসানো আছে, কিন্তু কলের মুখ দেওয়া নেই, কিন্তু জল পড়ে।
এক নম্বর ও দু নম্বর যে ওভারব্রিজ যাতায়াত করতে হয়, এইটি একশো পার্সেন্ট কমপ্লিট, কিন্তু ওভারব্রিজের ওপরে যে রাতে আলো জ্বলে সেইটি এখনও ব্যবস্থা হয়নি। আপনাদেরকে প্রথমেই দেখালাম যে ওই দিকটা করে যে গার্ডার ব্রিজ, ওভারব্রিজ বা যাত্রীদের শেডের জন্য যেসব লোহার স্ট্রাকচারগুলো তৈরি হচ্ছে ওই দিকটায়, আর এই দিকটায় হচ্ছে সে রঙের কাজ। দেখতে পাচ্ছেন এগুলো রং হয়ে আছে, এখানে পড়ে আছে, এইগুলো পর্যন্ত এখনও হচ্ছে। এই পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাবার জন্য রেলযাত্রীদের একটি সুন্দর রাস্তা তৈরি হচ্ছে, দেখাচ্ছি দেখুন, চলে গেছে বহুদূর। এই রাস্তাটি শেষ হবে বা যেখানে শেষ হচ্ছে সে জায়গাটি হচ্ছে কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেবের যে স্কুলটি আছে একদম মেন গেটে যে ওখানে শেষ হচ্ছে। রাস্তাটির কাজ এখনও চলছে, দেখতেই পাচ্ছেন। এই যে পূর্ব দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই রাস্তাটি তৈরি হচ্ছে, চলে যাচ্ছে একদম মিশন স্কুলের গেটের কাছে। এই দিকটা পশ্চিম দিক, মানে জয়রামবাটি স্টেশনের দিক। এই দিক থেকেই আমার মনে হয় প্রথম এই দিক থেকে ট্রেন কামারপুকুর স্টেশনে ঢুকবে। তো আপনাদের এই জায়গা থেকে পুরো চারিদিকে লোকেশনটা তুলে ধরছি, দেখুন। আর প্রতিদিন বিকেলবেলা এখানে কামারপুকুর স্থানীয় মানুষরা এই স্টেশনে আসে একটু সময় কাটানোর জন্য। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর মানুষ আসে প্রতিদিন বিকেলবেলা। দু হাজার চব্বিশ সাল নভেম্বর মাস আর দু হাজার পঁচিশ সাল এপ্রিল মাস পর্যন্ত এই দীর্ঘ কমাস ধরে কামারপুকুর স্টেশনে কি কি কাজ হয়েছে বা কি কি কাজ এখনও বাকি আছে সেটা আপনাদের তুলে ধরলাম, দেখতেই পাচ্ছেন। দেখুন এখন রেল লাইনের কোনো কাজ এখনও হাত দেওয়া হয়নি, এখনও কামারপুকুর স্টেশনের অনেক কাজ বাকি। এই বলে আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে আর দেখতে থাকবে RAMDHANU চ্যানেলের সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর দেখতে থাকবেন RAMDHANU চ্যানেলের সাথে আমি দীপঙ্কর।